আমার মা এটা কি খাচ্ছে? এটা কি খাচ্ছে আমার মা?
এই যে কি সুন্দর থিমে পুরো স্টেজটা সাজানো হয়েছে। সুহাইরা, সুহাইরা হচ্ছে উশিয়ারি একটা নাম। হ্যাঁ, আম্মু বানাইছে এত সুন্দর করে। না, এটা দেখতে যে সুন্দর লাগবে সেটা আমি বুঝতেছিলাম যে এটা দেখতে ভালো লাগবে, খুবই সুন্দর লাগতেছে।
এই যে বাবা,
তুমি গিফট পেয়েছো মা? কে দিল এটা বলো তো, কে দিছে? হ্যাঁ, রিপাবু। হ্যাঁ, রিপাবুই দিছে।
হ্যাঁ, Happy birthday to you, happy birthday to you.
Good morning, welcome to our vlog. আজকের ভ্লগটা একদম সকাল সকাল শুরু করে দিলাম এই জন্যই যে সকাল সকাল আমাদের বাসায় আয়োজনও শুরু হয়ে গেছে। এখন বলুন তো কিসের আয়োজন? আমি বলে দিচ্ছি, আজকে আমার ছোট বোনের মেয়ের জন্মদিন, এক বছর হচ্ছে উর্শিয়া। অনেকেই উর্শিয়াকে আমার ভ্লগে দেখেছেন। আজকে ওর বার্থডে পার্টি সন্ধ্যায়, তো আমাদের বাসাতে সকাল থেকেই আয়োজন শুরু হয়েছে ওর কেক বানানোর। ওর মেইন কেক হচ্ছে অর্ডার দেওয়া হয়েছে, সেখান থেকে আসবে, কিন্তু ছোট ছোট কাপ কেকসগুলো আম্মু বাসায় বানাচ্ছিল। তো সকাল থেকে এগুলো শুরু করে দেওয়া হয়েছে, কারণ এগুলো কেক বানানো কিন্তু খুব একটা সহজ না, বেশ ঝামেলার কাজ। খেতে খুব মজা লাগে, কিন্তু এটার পেছনে যে শ্রম সেটা কিন্তু অনেক। তো আম্মু এই যে ভ্যানিলা, চকলেট এবং রেড ভেলভেট তিন ফ্লেভারের কেক বানাচ্ছিল। এটা রেড ভেলভেট দিয়ে দিচ্ছে এখন। কি সুন্দর লাল টুকটুকা, এগুলো বানানোর সময় দেখতেই খুব সুন্দর লাগে। আম্মু আসলে আমার মা খুব ভালো কেক বানায়। আমাদের বাসায় ছোটখাটো যে প্রোগ্রামগুলো হয় আমরা বাইরে থেকে কেক নিয়ে আসি না, আম্মুই বানায়। খুবই মজা হয় আম্মুর কেকগুলো। আর আমরা তো আজকে খুবই খুশি, আমাদের বাবুর দেখতে দেখতে একটা বছর হয়ে গেল। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন বড় হয়ে অনেক বড় মনের মানুষ হতে পারে, যেন সুস্থ শরীরে ভালো থাকে। তো আমরা এই যে কেক টেক বানাচ্ছি, এগুলো বানানোর পরে আমাদের আরো কিছু আয়োজন আছে, আহ বাচ্চাদের ড্রেস ট্রেস এগুলো ঠিক করব, অনাইজা উমাইজার। তো সকালে আম্মু যখন কেক বানাচ্ছিল আমি একটু যেয়ে হালকা একটু হেল্প করলাম। ওভেনে দিয়ে দিয়েছে একটা লট। এখন এই যে ভ্যানিলাগুলো আগেই হয়ে গেছে, এরপরে রেড ভেলভেটটা দেওয়া হয়েছে। তো সবাই কেমন আছেন একটু বলেন তো, আপনাদের সাথে একটু কুশলাদি বিনিময় করি। প্রচন্ড ঠান্ডা পড়েছে, কিন্তু আজকে কিন্তু ঠান্ডাটা একটু কম। আম্মু একটু নেড়ে দিচ্ছিল কেকগুলো যাতে ভেতরে মানে সব ভালো করে একদম ব্লেন্ড হয়ে যায়। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করে তার নানুর হাতের কেক। এই যে ভ্যানিলাগুলো চলে আসছে, ভ্যানিলাগুলো হয়ে গেছে ফ্লেভারের। তো বাবুর যেটা যে মানে কয়েক আমরা বেশ এক মাস ধরেই ওর বার্থডের অনেক ধরনের মানে প্রিপারেশন চলছে। প্রথম জন্মদিন বলে কথা। এখানে সকালবেলা অনাইজা ওমাইজার জন্য একটু নাস্তাটা রেডি করে নিলাম। ওরা কর্নফ্লেক্সটা খেতে খুব ভালোবাসে দুধ দিয়ে। তো আজকে যেহেতু আমাদের হাতে কাজ, সেজন্য ঝটপট যেটা খুব সহজেই নাস্তা দেয়া যায় সেটা হচ্ছে কর্নফ্লেক্স, সেটাই ভিজিয়ে দিলাম। এদিকে আব্বু গিয়েছিল রাজশাহীতে একদিনের জন্য, সেখান থেকে আসার সময় এই যে এটাকে আপনারা কি বলেন বলেন তো, এটাকে এক এক জায়গায় এক এক নামে ডাকে। এটা কিন্তু ফল, এটাকে আমরা কেশর আলু ডাকি। আমার তো ভীষণ পছন্দ, পুরোটাই পানি এর মধ্যে, খুব ভালো লাগে খেতে।
আমরা সব এখন হাফ রেডি হয়ে আছি। এদেরকে শুধু ড্রেস পরাই দিছি, আমি শাড়িটা পরে এখন পার্লারে চলে যাব। পার্লারে গিয়ে ফুল রেডি হব, দেন ভেন্যুতে চলে যাব।
আমরা যে পার্লারটা পার্লারে চলে এসেছি রেডি হওয়ার জন্য, সেটা হচ্ছে মোহাম্মদপুর shekhertak আট নাম্বারের একদম মেইন রোডে Karucorner's Makeover. আপুর সাথে আমার অনেক বছরের পরিচয় এবং ওদের সার্ভিস খুবই ভালো। আপনারা মোহাম্মদপুরে যারা আছেন চাইলে ওখানে যেতে পারেন।
ফাইনালি আমরা চলে আসছি উশিয়ার স্পটে, আমাদের ফ্যালকন হলে। ফ্যালকন হলের সাথে আমার খুব একটা স্মৃতি জড়িয়ে আছে, সেটা হচ্ছে আমার বিয়েও হয়েছিল ফ্যালকন হলে। সেখানেই আমার ভাগ্নির বার্থডের অনুষ্ঠান হচ্ছে। আমি তো খুবই খুশি সেজন্য। এই যে কি সুন্দর থিমে পুরো স্টেজটা সাজানো হয়েছে। সুহাইরা, সুহাইরা হচ্ছে উশিয়ারই একটা নাম, উশিয়ার মানে মেইন যে নামটা সেটা হচ্ছে সুহাইরা আয়নাজ উর্শিয়া। গেস্ট এখনো ওইভাবে আসেনি, আর সবাই এসে আমরা জাস্ট বাসার সবাই চলে আসছি আগে, নানু দাদু সব এরাই আসছে আগে। যে অনাইজা, ওমাইজা, নভ সব খেলাধুলা শুরু হয়েছে। হুম, এই যে আমার বোন কি সুন্দর করে সাজছে। আমার বোন সবসময় অ্যাজ ইউজুয়াল সুন্দর। দুই বোনই আমাদের আজকে জামদানি থিম, মানে আমরা বোনরা সব জামদানি পরছি। আর এইটা হচ্ছে আমার উর্শিয়ার, আহ, এটা হচ্ছে ফটো বুথটা, যেটা ওর এক বছরের আগ পর্যন্ত প্রতিটা মাসের ছবি এখানে দেওয়া হয়েছে। এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, একদম পুরো বারো মাস পর্যন্ত প্রতিটা ছবি এখানে দেয়া। আসলে বাচ্চাদের এই স্মৃতিগুলোই কিন্তু অনেক বড়। আস্তে আস্তে দেখতে দেখতে বড় হয়ে যাবে, হ্যাঁ এক সময় বড় হয়ে যাবে, তখন আমরা মিস করবো এই ছোটবেলা। ছোটবেলাগুলো স্মৃতিগুলো কিন্তু একদম মানে কি বলবো, এই স্মৃতিগুলো মানে সব সময় মানে ভিতরে থেকে থেকে যায়। হ্যাঁ মা, এই স্মৃতিগুলো ভোলা যায় না। বাচ্চা কাচ্চার যে স্মৃতি, মানে যত বড় হয় তত আগের স্মৃতিগুলো মনে পড়তে থাকে। নব বেবি, এই যে এখানে প্রীতি আপু, তানি, নাহিয়ান, বাপ সব বসে বসে গল্প করতেছে। এই যে আর আমার মা, ও খালি ওর নানার দিকেই তাকায় আছে, ও শুধু ওর নানার দিকে তাকিয়ে আছে। ও বাবা, আবার নাক নাক ইয়ে করে।
ও হচ্ছে এখন ওর গিফট নাড়বে। মম মুখ এরকম করে আছে কেন? ঘুম থেকে উঠছে তো। এ মানে হাসানোর সর্বস্ব চেষ্টা করা হচ্ছে। একবার হাসতেছে তখন একটু ছবি। বাবা, হ্যাঁ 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 আপু উড়িয়েছি ওটা, হ্যাঁ বেলুন। তুমি গিফট পেয়েছো মা? কে দিল এটা বলো তো, কে দিছে? হ্যাঁ রিপাবু, হ্যাঁ রিপাবুই দিছে। হ্যাঁ রিপাবু, রিপা খা, ওই ও যে ময়ূখের বউ আসছে, ময়ূখের বউ আসছে, ময়ূখ আজকে ল্যান্ড করতেছে রাত্রে দশটা, ওরা একই পরে। এটা ময়ূখের বউ। হ্যাঁ ওই যে ও মিশুক, খুব মিশুক। এখন এই যে বাবা মার সাথে উঠছে উশিয়া। এ এ এ বাবু ওর ক্লিপটা একটু উঠায় দাও, সামনের ক্লিপটা কপালের উপর পড়ে গেছে, ওটা সরাই দাও বাবু, ওটা সরাই দাও। হ্যাঁ এবার ঠিক আছে, এইবার ঠিক আছে আমার মা। এইটা হচ্ছে এই যে আমার বোন চলে আসছে, এবার আমার স্পেশাল গেস্ট এটা। হাবিবাকে তো সবাই চিনে, আমার ভিডিও সবাই চিনে, আমার ভ্লগের। হ্যাঁ হাবিবার সাথে কতগুলো ভ্লগ করে আসছি না আমি। ফুপোর সোয়েটারটা খুলে দিছো? হ্যাঁ ভালো করছো, সোয়েটারটা খুলো, গরম গরম, এখানে কিন্তু ভীষণ গরম। ভাইয়া জ্বর থামছে? জ্বর কমছে? ওকে। এটা মনে হয় জিঞ্জার স্যুপ, জিঞ্জার স্যুপের সাথে পাকোড়া আমি আগেই খেয়ে ফেলছি। পাকোড়াটা সবচেয়ে বেশি মজা ছিল। এখন যেটা হচ্ছে পাকোড়া সব যায় যায় চেয়ে চেয়ে নিয়ে আসতেছে। পরে তুমি খাইছো আম্মু? তুমি খাইছিলা?
হ্যাঁ আমি খেয়েছি।
হ্যাঁ এই তো উর্শি, উর্শি আম্মু, এই যে সোজা তাকাও, তোমরা ওদিকে তাকাও, আঙ্কেলের দিকে। হ্যাঁ হাসো, উমাইজা তাকাও, সামনে তাকাও। এই বাবা, চার ভাই বোন মিলে বসে ছবি তুলতেছে। স্বর্ণা তোমার মালাটা ছাড়াও। হ্যাঁ এই যে বাবা, ওর ওই মালাটার দিকে অ্যাট্রাকশন গেছে বেশি, ওটা তো ছিঁড়ে দিবে।
এই যে সোনা,
এই যে মামা দেখো,
এই যে দেখো
এই যে নভ এখানে বসে আছে।
সোনামানি
বেবি ছবি তুলছো? উসির সাথে ছবি তুলেছো তুমি? হ্যাঁ। আম্মু, উমাইজা তুমি কিন্তু যে কোনো সময় পড়ে যাবা। উমাইজা তুমি কিন্তু পড়ে যাবা আব্বা।
করে মানে আমি তো খুব তাড়াতাড়ি করে সাজাই।
আম্মুর কাপ কেক, হ্যাঁ আম্মু বানাইছে এত সুন্দর করে। না এটা দেখতে যে সুন্দর লাগবে সেটা আমি বুঝতেছিলাম যে এটা দেখতে ভালো লাগবে, খুবই সুন্দর লাগতেছে। আমি একটু কেকে নিয়ে নি ভাইয়া। হ্যাঁ, আর কেকটাও ভীষণ সুন্দর হয়েছে। এটা উশিয়ার কেক। তো আমি নাকি আরো কাপ কেক ও ওইদিকে কি এটা কি ওগুলা কি দিবা, ওগুলা কি সাজাবা?
না আর তো নাই, এটা একটাই। হ্যাঁ
তাহলে ওই কয়টাই দিয়ে রাখো, এটা ট্রে ধরে রেখে দাও। হ্যাঁ
এটা আরেকটা ওখানে থেকে গেল, ওটা নিয়ে এসে দিয়ে দাও জায়গায়।
হ্যাঁ চলো, ওরা ইয়া নিবে তো, চলে আসো, থাক ওইভাবে দিয়ে রাখো। সামান ধরো। হ্যাঁ
জাহিদ জাহিদ
ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Suhaira, happy birthday to
হ্যাঁ আম্মু খান, একটু খান, হ্যাঁ হ্যাঁ খান খান, এই তো এই তো, হ্যাঁ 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 এই তো, খাও খাও।
কেন চুল ধরতেছো মাইজা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিবে দিবে পরে দিবে, এখন না এখন না পরে দিবে। বাবা এই তো, শাবাশ শাবাশ বাবা। হ্যাঁ বাবা, এই যে তোমরা এদিকে তাকাইছো একটু, নানার এদিকে, এদিকে তাকাইছো
না, আমার মা এটা কি খাচ্ছে? এটা কি খাচ্ছে আমার মা? এই তো সাবাস। হ্যাঁ, এভাবেই কেক খেতে হয় বার্থডেতে। হ্যাঁ একদম তাই। আমার আম্মু খাচ্ছে রে।
কেক খাচ্ছে খুব মজা করে।
আম্মু তো দেখো তিন্নিমার দিকে তাকাও, এদিকে আব্বা।
খালি চোখে
এই যে করুক করুক মা, যা পারে করুক, যা পারে করুক আমার মা।
মজা হয়েছে হাবিবা? মজা হয়েছে? অনাইজা ঠিকঠাক মতন খায়ও, হ্যাঁ, খালি নিয়ে ঢং করো না। হ্যাঁ এই যে দেখো রত্নাবু খাচ্ছে, লালবু খাচ্ছে, তারপরে তানজিব মামা খাচ্ছে।
তানি কোথায় বসছে? আমার নব আব্বাকে হাত দিয়ে খাচ্ছে আজকে। আব্বা চিকেন কই? Where is your chicken? Okay খাও খাও। সব খেতে বসছে, এই যে ডিনার সার্ভ শুরু হয়ে গেছে। আমার মেয়ে ফুপুরা সব এক টেবিলে বসছে, আপারা এক জায়গায় আছে, আপা ওয়া উমাইজা ওয়ার্দা সব বসছে। আর আমাদের ডিনারে আছে হচ্ছে ডিমের কোরমা, তারপরে আছে বিফ রেজালা, আর হচ্ছে চিকেন বিরিয়ানি। এটা কি আছে? এটাও চিকেন বিরিয়ানি, তাই না? ওইটাই, হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে স্যালাড, সব সালাদ আছে, শসা টমেটো। আমি এখন এই যে প্লেটে নিয়ে নিচ্ছি অলরেডি, উমাইজাকে খাওয়াবো সেই জন্য। উমাইজা এখন খাবে, তাই না মা? উমাইজা শুধু চিকেন আর ডিম, ডিম দিয়ে খাবে। এই তো গিফট, এই দেখো আমার মা কি করছে। উমাইজা কই? ওয়ার্দা উমাইজা কই রে মা? উমাইজা এই যে, এই যে আম্মু, এই যে গিফট গিফট গিফট। আব্বা সি সি সি, সব গিফট দেওয়া হচ্ছে বেবিদের। উমাইজা এখানে এখানে, ওইটা না ওইটা না, স্বর্ণামা দিবে। আসো আসো আসো, রেড দাও দাও তো বাবা। উমিজা এই যে রেড, এই যে রেড, এই যে রেড, ওয়াও। ওয়ার্দা কই আম্মু, এদিকে আসো তো। এই আমার বুড়া বেবিটাকে একটা দাও, এদিকে আসো। এই যে, এই যে বুড়া বেবিটাকে একটা দাও। আসো আসো আসো। এই যে আমার বেবি, হ্যাঁ এই তো, হ্যাঁ ওয়ালি পিচি আছে। আমাদের অনুষ্ঠান শেষ, এখন বাসায় চলে যাবে। যে অলরেডি গেস্টরাও সব চলে যাচ্ছে। এই যে ফুপির অলরেডি বাসায় চলে গেছে, আপা চলে গেল একটু আগে, এখন আমরাও বের হব। প্রোগ্রাম খুব সুন্দর করে আলহামদুলিল্লাহ শেষ হয়েছে। আর আমাদের এই ভিডিওটা আমি আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই একটু subscribe করে দেবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার।